بسم الله الرحمن الرحيم।
বন্ধুরা, আপনারা কি কোনোদিনও শুনেছেন যে কোনো সাপ খানায় কাবার তওয়াফ করেছে? যদি না শুনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা আজ আমরা আপনাদেরকে কাবা শরীফে ঘটে যাওয়া এমন একটি মজেজার ঘটনা বলতে চলেছি। সাপের এমন একটি মজেজার ঘটনা জানাবো যেটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, হজরতে তালাক বিন হাবিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে একদা আমরা হজরতে আবদুল্লাহ বিন আস রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে একটি পাথুরে জমিতে বসেছিলাম। বসে থাকতে থাকতে সন্ধ্যা ঘনিয়ে আসলো আর আমাদের মেহফিলও শেষ হয়ে গেল। তখনই আমরা হঠাৎ করে দেখতে পেলাম যে খানায় কাবার পাশে বানি সাহেবার পাহাড় থেকে একটি অনেক বড় সাপ বেরিয়ে আসলো। সাপটিকে দেখা মাত্র সেখানে উপস্থিত সমস্ত লোকজন ভীত সন্ত্রস্ত হলো আর ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। তারপরে আমরা দেখলাম যে সেই সাপটি কাবা শরীফের চারদিকে সাতবার চক্কর কাটল, অর্থাৎ সেই সাপটি কাবা শরীফের সাতবার তোয়াফ করল। তোয়াফ করার পরে সেই সাপটি মাকামে ইব্রাহিমে গিয়ে উপস্থিত হলো আর সেই স্থানে সে দুই রেখাত নামাজ আদায় করলো। আমরা সবাই অবাক হয়ে সেই সাপটিকে দেখছিলাম। তারপরে আমরা সেই সাপটির কাছে গেলাম আর গিয়ে জিজ্ঞাসা করলাম, এ উমরাকারী, আল্লাহ তাআলা তোমার উমরা সম্পূর্ণ করেছেন, আপনি কি জানেন যে এখানে আমাদের মহিলারা এবং কম বয়সী বাচ্চারা উপস্থিত রয়েছে আর তারা আপনাকে অনেক ভয় পাচ্ছে? এটি শোনা মাত্রই সেই সাপটি একটি অনেক বড় লাফ মারল আর বাদহার পাহাড়িতে পৌঁছে গেল। তারপরে সে সেই পাহাড়ের উপর নিজের লেজ রাখল আর সে সেখান থেকে আসমানের দিকে উড়ে চলে গেল আর দেখতে দেখতে আমাদের নজর থেকে অঝল হয়ে গেল। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এটি একটি সত্যিকারের সাপ ছিল, তো আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে এটি সত্যিকারের সাপ ছিল না, বরং সাপরূপধারী একটি জিন ছিল যে কিনা উমরাহ করার জন্য এসেছিল আর সে উমরাহ করে নিজের জায়গায় চলে গেল। কেননা এরপরে যখন এই ঘটনাটির কথা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে পৌঁছালো, ততক্ষণ আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মক্কা এবং মদিনায় এমন অনেক জিন আছে যারা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে আর এখন তারা নামাজও আদায় করে আর তার সঙ্গে সঙ্গে উমরাও করে। এভাবেই আরও একটি ঘটনা বর্ণিত রয়েছে যে এক যুবকের নতুন নতুন বিয়ে হলো। খন্দকের যুদ্ধ থেকে অনুমতি নিয়ে সে বাড়িতে এসেছিল।
যখনই সে বাড়ির কাছে আসলো তো সে দেখতে পেল যে তার স্ত্রী বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। এটি দেখা মাত্রই সেই যুবক অনেক রেগে গেল, অর্থাৎ সে প্রচুর রাগান্বিত হলো। নিজের স্বামীকে রাগান্বিত হতে দেখে তার স্ত্রী বলল, আপনি রাগ পরে করবেন, প্রথমে আপনি বাড়ির ভিতরে দেখুন যে বাড়িতে কি হয়েছে। এটি শুনে সেই যুবক বাড়িতে প্রবেশ করলো তো সে দেখতে পেল যে তার বাড়িতে একটি অনেক বড় সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে। যুবক সাপটি দেখে সে বর্ষা দিয়ে সেই সাপটিকে গেঁথে নিল আর সাপটিকে বাড়ির বাইরে নিয়ে আসলো। তখনই সেই সাপটি উল্টে তাকে আক্রমণ করলো আর সাপের দংশনে সে সেখানে মৃত্যুবরণ করলো। এটি দেখে তার স্ত্রী চিৎকার করে করে কান্না করতে শুরু করলো। তারপরে যখন এই ঘটনাটির খবর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছানো হলো, তো সেই মৃত ব্যক্তির স্ত্রীর ফরিয়াদ শুনে সেই সময় আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আল্লাহর বান্দি, মদিনাতে জিন আছে আর যারা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই জন্য তোমাদের বাড়িতে যদি কোনো সাপ বেরিয়ে আসে তাহলে 3 দিন ধরে তাকে সতর্ক করো, অর্থাৎ তুমি সেই সাপটিকে 3 দিনের সময় দাও। যদি সেই সাপটি 3 দিনের মধ্যে তোমাদের বাড়ি থেকে বেরিয়ে না যায় তাহলে তখন তুমি বুঝে নেবে যে সেটি কোনো জিন নয়, বরং সেটি শয়তান। তারপরে তখন তুমি তাকে মেরে ফেলো। তো বন্ধুরা, এ বিষয়ে উলামায়ে কেরামগণও এটি বলেছেন যে তাকে 3বার বলাই যথেষ্ট যে যদি 3 দিনের মধ্যে সে বাড়ি থেকে না বের হয় অথবা বাড়ি থেকে বেরিয়ে আবারও বাড়িতে প্রবেশ করে, তাহলে এটি বুঝে নিতে হবে যে সেটি একটি শয়তান, আর এই জন্য তাকে তারপরে মেরে ফেলতে হবে। কিন্তু সেই সাপ যার লেজ ছোট এবং যার পিঠের উপরে দুইটি কালো দাগ থাকে, এই ধরনের সাপকে সব জায়গায় এবং সব সময় হত্যা করে ফেলা উচিত। এভাবেই আরও একটি হাদিসে সাপের সম্বন্ধে বর্ণিত রয়েছে। হজরতে জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে একদা এক সফরে আমরা রসুলাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুরের গাছের নিচে তশরিফ নিয়ে গেলেন। তখনই আমরা দেখতে পেলাম যে পাশ থেকে একটি অনেক বড় সাপ আপনার দিকে আসছে। লোকজনেরা সেই সাপটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। তো এটি দেখে আল্লাহর পয়গম্বর রসুলাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা একে হত্যা করো না, একে আমার কাছে আসতে দাও। তারপরে যখন সেই সাপটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, তো সে আপনার কাছে পৌঁছাতেই সে তার মাথাটি আপনার কানের দিকে ঝুঁকিয়ে দিল। এটি দেখে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথা মোবারক সাপের মুখের কাছে করে চুপি চুপি করে কিছু বললেন। এটি শোনা মাত্রই সেই সাপটি এমনভাবে সেখান থেকে গায়েব হয়ে গেল যেমন কিনা তাকে জমি গিলে ফেলেছে। বন্ধুরা, এরপর জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা তারপর আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেই সাপটিকে আপনার কান পর্যন্ত পৌঁছাতে দিলেন। এই দৃশ্যটি দেখে আমরা তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে সে আপনাকে ক্ষতি না করে দেয়। তো এটি শুনে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেটি কোনো সাপ ছিল না, বরং সাপের রূপ ধারণকারী একটি জিন ছিল, আর যেটিকে জিনের জামাতের পক্ষ থেকে পাঠানো হয়েছিল। কোরআনে পাকের অমুক সূরা থেকে তারা কিছু আয়াত ভুলে গিয়েছিল, আর সেই আয়াতটি জানার জন্যই জিনেরা তাকে আমার কাছে পাঠিয়েছিল। আমি তাকে সেই আয়াতটি জানিয়ে দিলাম। এখন সেই জিনটি সেই আয়াতটি এখান থেকে মুখস্থ করে তার জায়গায় চলে গেল। সুবহানাল্লাহ। সাপের ব্যাপারে আপনারা তো সকলেই অবগত রয়েছেন যে এটি একটি ক্ষতিকর প্রাণী। এজন্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাপকে মারার হুকুম দিয়েছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার রিওয়ায়েত যে একদা আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে পাঁচটি জীব এমন রয়েছে, যদি তোমরা মসজিদেও এই পাঁচটি জিনিসকে দেখতে পাও তাহলে সেখানেই তাদেরকে মেরে ফেলো। সেই পাঁচটি প্রাণী হলো এগুলি: সাপ, সেই কাক যার উপর সাদা দাগ রয়েছে, ইঁদুর, পাগল কুকুর আর চিল। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।